খানো বান্দার ঘাটে রে
বড়শি বাইতে যায় রে লক্ষিন্দর।
বিশ্ব হরির নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির।
Hello hello hello
খানো বান্দার ঘাটে ও যাইয়া লুকাই দিচ্ছে দর।
hello hello hello. হ্যাঁ ভাই তো বাসনা করতেছে, ওই যে মানুষের সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে মাথা ধুইছে পাও ধুইছে, কি সুন্দর সুন্দর।
কিসের বাসনা করতেছে? ঠিক আছে, সেই শ্যাম্পুর সেন্ট আমাদের নাকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আসতেই পারে,
তো তুমি এই জায়গাটুকু পরিষ্কার করে দাও, আমি এখানে মাছ ধরবো।
পারিব না।
কেন?
আমি হচ্ছি তোমার বড় বড় দাদা, আমাকে তুমি অনুমতি দাও পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় ইসার পর্দা তোমারে কে দিয়েছে?
এই ইশার পর্দা নয়, স্পর্ধা।
ওই তো চাইল বাজার মুড়ি বাজার এক কথাই।
তাহলে আমার এখানে পরিষ্কার করতে হবে।
অবশ্যই আমি এখানে বসি বাবু, তুমি এখানে পরিষ্কার করে দিবে।
বেশ, এই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে কাদা আছে, আমি এই দিক দিয়ে যাব না, আমি এই দিক দিয়ে গিয়ে আমি ওইখানে জায়গাটা পরিষ্কার করব।
ঠিক আছে বৎস, তুমি যেদিক দিয়েই যাও তোমাকে যাওয়ার অনুমতি দেওয়া হলো।
বেশ, আমিও তাই যাচ্ছি। কি হলো,
কি করছেন?
হয়েছেটা কি?
আর জায়গা চোখে তো না, খালি গোয়া মধ্যে বাইরে আন।
তোমার ওই জায়গাটার মধ্যে আমার বাড়ি দিতে অনেক মজা লাগে।
জায়গাটা ফসাই এলাইছে, ফিরাত বইয়ে ভাত খাই না।
এই জায়গাটা কি আমি পরিষ্কার করব?
আমার করুন নাকবা।
হ্যাঁ, তোমাকে এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে চিন্তা ভাবনা করছি হাত পাও আজকে ভিজাম না,
তাহলে কিভাবে পরিষ্কার করবে আমি সেটা জানি না।
হাতও ভিজামো না পাও ভিজামো না, পরিষ্কার ঠিকই করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কিভাবে পরিষ্কার করো আমিও তাই দেখতে চাই। কিরে, এটা কি? এই উঠাই উঠাই, এটা কিভাবে পরিষ্কার করলি?
হাত পাও ভিজাইলে হুগাবো না, গুয়া ভিজাইছি বাতাস আবার যাবো হুগাই যাবো গা।
হ্যাঁ, তোর মাথায় এত বুদ্ধি।
বুদ্ধি বালা আছে, খালি বিষ নাই মুতি দেখে মা মারে।
বেশ, তোমার কাছে আদা নেই? আদা গেতা দাও।
জন্টু, আদার গেঁথে দাও।
কারণ গরু অলগা হয়ে গেছে গা,
এই এদিকে আয়, এদিকে আয়। আমার বড়শিতে আমি আদার গাঁথতে বলেছি, আদার গেঁথে দাও।
আদার নাই।
নাই?
হ্যাঁ,
কেন, কি হয়েছে আদার?
আদার খাইয়েছি।
তুই আদার খেয়ে ফেলেছিস কেন?
হ্যাঁ, ওই যে মা কইলো যাবার দিব না, সেই জন্য মনে করছে যদি আদার গুণা নষ্ট হয় রুটি দিয়ে বানাচ্ছি, পীর ভাত ডুলাই হুমানে খাইতেছে, অগর হুমা জামিও কামলা দিচ্ছি, খাইয়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, তুই পিঁপড়া ডুল্লা সহকারে খেয়ে ফেলেছিস।
হ্যাঁ, পেটের ভিতরে দিচ্ছি উন্নার চিন্না বাইর করে আহাবো না।
ওই পিঁপড়া কি করবো জানিস?
কি
তোর পেটে ডিম দিবে।
দেখিয়া পরে বাচ্চা নেই বাইরে মৌ
ওই বাচ্চা কি করবে জানিস?
কি।
তোর পেটে যত নারী ভুঁড়ি আছে সম্পূর্ণ নারী ভুঁড়ি কিলবিল করে ছিঁড়ে ছিঁড়ে খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, বলে রাখলাম।
ও বাবা, মা গো, ও মা, ও বাবা গো, বেডের ভিতরে কি বা কইরা কামড় মাইরা ধরতাছে রে।
এই কাঁদছিস কেন?
ও আরে তো কইলেন পিঠে বাহা বানাবো,
আরে বোকা, পিঁপড়া পেটে গেলে পিঁপড়ে তো মারা যায়, ওইটা কি ডিম পাড়তে পারে?
তাহলে কি বলবো?
আমি তোর সাথে মস্করা করলাম,
আমিও কান্দি নেই, কান্দার ভাব ধরছিলাম।
তাই নাকি?
হ্যাঁ,
তুই আমার সাথে দুষ্টামি করতে পারিস?
দুষ্টামি করলাম না, একটু ফাইজলামি করলাম।
বেশ, তোমার কাছে কি একটু আদার নেই?
মনে হয় একটু আদার আছে, কারণ দেখা নই।
কিরে, আদার কোত্থেকে বের করলি?
আদার ফ্রিজে থুইছি, বাইরে থুইলে হুগাই যায়।
কোনটা তোর ফ্রিজ?
এই যে দেখুন 14 সেফটি ফ্রিজ।
এটা?
হ্যাঁ, এটা টলটন ফ্রিজ, টলটন।
এটা তোর ফ্রিজ? টলটন না ওয়ালটন?
ওই তো মুখে মেরিল দিছি, কথা পিছলে আহে।
তা তোমার ওই ফ্রিজের মধ্যে কি কি জিনিস রাখো?
এই ফ্রিজের মধ্যে হান্ডি, পাতিল, কাপড়, সুফর, গরু
এই ফ্রিজের মধ্যে কি হান্ডি পাতিল গরু ছাগল কাপড় চাপড় এগুলো রাখে?
যদি চুরি করে নেয় গে ঠান্ডার মধ্যে থুই।
তা তোমার ওই ফ্রিজের মধ্যে তো আবার শিং মাছ রাখো না?
ও মা গো, শিং মাছ থুমো না, সেদিনকে থুইছিলাম বুঝছুন, এক বেডি এনে থুইছে, সাথে সাথে ফ্রিজ কম প্রেশার বাইরে গেছে।
তাই?
হ্যাঁ,
বেশ, তোমার ওই আদারটুকু গেঁথে দাও, মন্ত্র বলে দেশ।
থুরু বুড়ো কষ্টা, মাছ ধর 10টা, বসি মধ্যে সবজি কলা ক্যাত করে গিলে হালা।
বেশ, মাছ ধরবে তো?
হ্যালো।
ও ভাই,
হ্যাঁ,
মাছে কি মায়াবরি খাইছে?
এই মাছে কোনোদিন মায়াবরি খায়?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
মাছের উৎপাদন কমেছে। আমাদের বাংলাদেশের জেলে ভাইয়েরা সকল ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, যার জন্য মাছের উৎপাদন কমেছে।
হ্যাঁ, ও তাহলে ঠিকই আছে।
ওরে কলসি কাহাকে লোহারে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে। বাবা মায়ের দুয়া রে লইয়া বেলা পন্তে মেলা, ঈশ্বরীর নামটি রে লইয়া বেলা পন্তে মেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো, হেলিতে ঢুলিতে রে বেলা বেলা যাই যমুনার দাসী বাহান্দি লইয়া রে বেলা বেলা যাইও চানকো। আগে সখী পাছে উরে দাসী বালো মধ্যে বেলা সতী রে, দাসী বাহান্দি লইয়া রে বেলা বেলা চান করিতে, শানো বাহান্দার গাটে গোজাইয়া বেলা দিছে দোর, শানো বাহান্দার গাটে গোজাইয়া আবার নাগর দেখতে, সেইখানে যাইয়া রে দেখে বেলা নাগর চাইয়া, বেলা রে দেখা না ডাকে আবার চকি সারা। সখী, এই তো আমরা শানবাঁধারে চলে এসেছি, তাই না?
হ্যাঁ সখী তাই।
চল ওদিকে যেয়ে আমরা চান করে আসি, ঠিক আছে না?
ঠিক আছে সখী চল। সখী দেখো পাগল ছাড়া প্যান খুলে গেছে।
সখী, আমাদের কাছে গিয়ে বসি বানাইছে দেখতো, চিনিস এদের?
না সখী চিনি না তো।
আমরা আগে দেখি ওরা কিভাবে কিভাবে কি কি করে, তারপর আমরা ওদের কাছে যাব, ঠিক আছে?
ঠিক আছে সখী।
এই কি হলো?
বসি গো,
কিসে বসে গো?
বসি নাই
দে আমার হাতে দে।
মনে হয় কার কার নিচে গা।
কারখানে গা দেখি, আমি দেখি,
হ্যাঁ আমার বসি মনে হয় কার কাই নইয়া গেছে গা বা বা গো।
আমার কাছে দে।
বসির অপর সাইডে ধরেছে আর বলছে বসি কার কার নিচে গা। এই এই জন্টু, এই তোর বসি,
ও হ্যাঁ তাই তো না কই কার কার বাপের ক্ষমতা আছে আমার বসে নিব গা।
এই বসি।
হ্যাঁ এই এলাকা আমার নিচে কোনো নেতা আছে?
তাহলে তাই জন্টু কাপড় ঠিক কর।
হ্যাঁ ও খারাপ কথা কবেন না।
জন্টু কাপড় ঠিক কর।
ও এই কি কাপড় ঠিক করবো? এই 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 ছেলেরা কাপড় ঠিক কর।
সখী কাপড় ঠিক করো।
জন্টু,
পিন্দা হয় না কাপড় পিন্দা হয় না।
আমাদের কাপড় তো কিছুই হয় নাই।
এই জন্টু, আমি বলছি কাপড় ঠিক কর।
ও এই যে দেখুন খারাপ কথা কবেন না বুঝছুন, কাপড় ঠিক করবো, ছেড়ি মাছের কাপড় আমরা ঠিক করে দেখামু।
ওই সারা তোর কাপড় ঠিক কর।
এই ওদের কাপড় ঠিক করতে বলছি না, তোর কাপড় ঠিক কর।
কি কইছুন? হ্যাঁ কাপড় ঠিক করবো তো সহজ।
বেটা নিচের দিকে চা একবার।
কি খারাপ কথা হিকা আছে নিচের দিকে চা। এই যে আপনার পাবলিকে মারতে বস কে?
কেন কেন মার দেবে?
হ্যাঁ মারতে বলে কি করবে? নিচ পিছ আবার কোন কেমনে?
তুই নিচের দিকে চেয়ে দেখ।
আনে নাল পাগল তো রামি না। এই এই খাচ্ছ নি শালিরা, এই চাইরা শালিরা কাপড় পিনতে হারো না। হ্যাঁ তোকে বাপ মা কি কাপড়টা পিনতে শিকায় নাই? আমি তো কাপড় পরি এক বছরও খোয় না। হ্যাঁ
এই তো তোর শেষ মু।
এই তোর নিচের দিকে চেয়ে দেখ, চেয়ে দেখ।
ও
কি হলো এখন? কার কাপড় খসে গেছে?
তার জন্য কইরে গুয়া ঠান্ডা নাগে কে কাপড় খইয়ে পড়ছে, বাতাস নাকতাছে, গুয়া ঠান্ডা নাগে দিশা পাই নাই।
দিশা পাও নাই?
হাইরে ছেড়ি রে কাপড় খইছে আগে কবি না, আমাকে চাইছে আস্তা শর্ট। হ্যাঁ যাইরে শালিরা জানি কনকার।
এই
ও ওকে আশীর্বাদ দিলাম, বকা দিলাম না তো।
তুই এইভাবে আশীর্বাদ দেয়?
বুড়া মানুষের আশীর্বাদ বুঝুন না। আচ্ছা যাও, হয়েছে হয়েছে, একটা গিট্টু দাদা দেখে হুন না।
ওরা তোর কাপড় গিফট দিয়ে দিবে।
এই যে হুনুন মানুষের জন্য তো মানুষ।
এই মানুষের জন্য মানুষ ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রেই নয়।
ও হ্যাঁ
নিজের কাপড় নিজেকেই কন্ট্রোল রাখতে হয়।
ও আগো যে কাপড় খইতো আমারে কইলাম না করতাম,
ওদের কাপড় খসে যাবে আর তোকে বলবে আমার কাপড়টা পিন্দিয়ে দাও, তাই না?
তাই আর খবো না,
আবার যদি খসে,
আর জীবনও খবো না, কবর গ্যারান্টি পিনতে নইলাম।
বেশ, আমি তাই দেখে নেব।
সখী দেখ তো
সখী
বসে ফেলা।
আমাদের কাছে কে বসি বলেছে, তুই জিজ্ঞেস করে যাস, ঠিক আছে? ভালোভাবে কিন্তু জিজ্ঞেস।
এই যে শুনছো,
ভাই এমনি ডাকে,
ও নাকে না তোমাকে।
পুরা মানুষ পছন্দ করলা, জুয়ান মানুষ থাকতে চাচা আমনের মনে হয় ডাহে।
এই যে খারাপ কথা বলবে না, শোনো তোমাকে ডাকছি।
আমার আবার না ব্যাটারি দুর্বল, তুঙ্গ ভূগোলে যাবার মন চাই না। কি কো
এই সারা ওইদিকে সরে কথা বল,
কে গো ডাইকে না আবার হরাই দেয়,
তোর মুখ দা গন্ধ কয়।
ইনে গুণ তো করে না। এই যে দেখো, এই যে ইম্বুরা বাসনা আছে, এম্বুরা সেন দিয়েছি অহন দিচ্ছি।
এই যে শোনো, বেশি কথা বলার মতো সময় আমাদের।
কও আমাগরও নাই, কালকে মনে করো চুরি করবার যাবো, আগে প্লেন করো নাকবো।
তোমরা এই দিক সাইডে অন্য ঘাটে বসে ফেলো, আমার সখী এখানে চান করবে।
ঘুম দে বাসিনা নাম আইছে আতর আলী। হ্যাঁ আমরা আইছি বসি বাবার হেরাকে হর, এই তোরা হর
সখী
হ্যাঁ কি বলো?
বসি ফালাই নাল্লার নাম নইয়া।
ওরা এই ঘাট ছেড়ে যাবে না বলছে।
হ্যাঁ বসে ফেলাইছে। মাছ
যাবে না?
না।
মাছ কিন্তু নিয়ে যেতে হবে।
ঠিক আছে আমি বলছি যে ঠিক আছে। ওগো শুনছেন? তুমি এবার
আমার আমার কইলে।
মূর্ছা মূর্ছি পারতেছো কেন?